রক্তদান মানেই জীবনদান। আপনার একটি রক্তদান বাঁচাতে পারে তিনজন অসহায় রোগীর প্রাণ। এই মহৎ বার্তাকে সামনে রেখে অল ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুক্রবার ঊনকোটি জেলার বিবেকানন্দ চৌমুহনী সংলগ্ন শুভদৃষ্টি হলঘরে আয়োজিত হলো এক বৃহৎ রক্তদান শিবির। এই মহতী উদ্যোগে উপস্থিত ছিলেন 50 পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলার মহকুমা শাসক এস কে চাকমা, জেলা পরিষদের সহসভাপতি সন্তোষ ধর, এলাকার বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস এবং অ্যাসোসিয়েশনের বহু সদস্য ও সদস্যা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রক্তদান শিবিরের শুভ সূচনা করেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, রক্তদান মহৎ দান, রক্তের চেয়ে বড় দান আর কিছুই নেই। তিনি ধন্যবাদ জানান অ্যাসোসিয়েশনের সকল সদস্যকে এবং আনন্দ প্রকাশ করেন এমন একটি উদ্যোগের অংশ হতে পেরে। বিধায়ক আরও জানান, শুধু শহরে নয়, গ্রামাঞ্চলেও যেন এরকম রক্তদান শিবির আয়োজন করা হয়, যাতে জরুরি মুহূর্তে কারো প্রাণ রক্ষা পায়।
এবং আগামী দিনে ওই সমস্ত দুর্গম এলাকায় যারা বসবাস করেন বা আমাদের এই রাজ্যের যারা নাগরিক রয়েছেন, আমি আহ্বান রেখেছি সকলের কাছে যে শুধুমাত্র শহরের মধ্যেই এই স্বেচ্ছায় রক্তদান সীমাবদ্ধ না থেকে এটাকে গ্রামীণ এলাকায় সেটা পৌঁছে দিতে হবে এবং আমাদের দুর্গম এলাকাগুলোতে এটাকে নিয়ে যেতে হবে। তো এই যে আজকে সমাজের প্রত্যেকটা শ্রেণীর, প্রত্যেকটা বর্গের মানসিকতার পরিবর্তন এসছে, এটা আগামী দিনের জন্য একটা ভালো সংকেত আমি মনে করি। এবং এই মানসিকতার কারণে আমাদের রাজ্যের সামগ্রিক উন্নয়নের সাথে সাথে আমরা মানসিকতার উন্নয়নের মধ্য দিয়ে এই রাজ্যটাকে আরো সুন্দর করে সাজিয়ে তোলা সম্ভব হবে, আমি নিঃসন্দেহে সেটা বলতে পারি। তো আজকে যারা এই উদ্যোগ আপনারা নিয়েছেন, সম্ভবত আমার এই প্রথম আপনাদের এই ধরনের কোনো একটা মহতী অনুষ্ঠানে আসা। নিশ্চয়ই আপনারা আগেও এটা করেছেন। তো এই যে আপনারা ইউনাইটেড হয়ে যারা আমাদের রাজ্যের যারা ঔষধ ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যে আপনারা শুধুমাত্র যে একটা ফার্মেসি খুলে সেখানে আপনাদের source of income medicine sale করা, এটার মধ্যে সীমাবদ্ধ না থেকে এই রাজ্যের যারা অনেক অনেক যারা রক্ত স্বল্পতার জন্য তাদের হয়তোবা একটা অপারেশন হচ্ছে না, বা কোনো পেশেন্টকে রক্তের অভাবে তার সঠিক চিকিৎসা হচ্ছে না, সেই ঘাটতিটা আপনারা পূরণ করার যে একটা প্রয়াস নিয়েছেন, সত্যি সেটা অনেকটাই ভাববার বিষয়। আমি মনে করি যে আপনারাও সেখানে কিন্তু চুপ করে বসে নেই, আপনারা সেই একটু রক্তের বিনিময়ে একটা জীবনকে বাঁচানোর জন্য আপনারা এগিয়ে আসছেন, এটা অনেক বড় বিষয়। কারণ রক্তের বিষয় সম্পর্কে আপনারা আমাদের থেকেও বেশি জানেন, আমরা সবাই সেটা বলতে পারি, তার বিকল্প নেই, এটা ফার্মেসিতে পাওয়া যাবে না। আমার শরীরে যত ধরনের সমস্যা হোক না কেন, সেই সমস্যা সমাধানের জন্য তার জন্য মেডিসিন রয়েছে, তার জন্য ডাক্তার রয়েছে। আর সেই মেডিসিনের মাধ্যমে ডাক্তারের পরামর্শে আমার যে ঘাটতি, আমার যে অসুস্থতা, সেটা কিন্তু পূরণ করা সম্ভব হবে বা সুস্থতা ফিরে আসা সেটা সম্ভব হবে, কোনো সন্দেহ নাই সেখানে।
ঔষধ ব্যবসার পাশাপাশি সমাজের কল্যাণে এমন উদ্যোগ নেওয়ায় তিনি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। মহকুমা শাসক এস কে চাকমা এবং তার বক্তব্যে রক্তদানের সামাজিক গুরুত্ব তুলে ধরেন এবং এই ধরনের শিবিরের ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানান। একটি জীবন বাঁচানো মানে শুধুই কারো মুখে হাসি ফোটানো নয়, বরং পুরো পরিবারকে নতুন করে আশা দেওয়া। আর সেই আশার আলো জ্বালিয়ে চলেছে এই ধরনের রক্তদান শিবির।
আপনাদের যে অ্যাসোসিয়েশন, যারা এই chemist and druggist, অর্থাৎ ওষুধ ব্যবসা নিয়ে যারা জড়িত, আপনারা পরস্পর মেডিকেল ব্যবসার সঙ্গে আপনারা জড়িত। তো যেখানে মানুষের জীবন রক্ষার তাগিদে ওষুধে যেখানে কাজ চলে না, সেখানে আমাদের রক্তের প্রয়োজনটা শুরু হয়। যেখানে সমস্ত ওষুধ ফেল হয়ে যায়, সেখানে রক্তের প্রয়োজনীয়তা আসে। তাহলে রক্তের কোনো বিকল্প নেই। আমরা সেই জন্য আমরা রক্তকে বলছি রক্তদান মহৎ দান। তো আজকের এই দিনে আপনারা মহান একটা মহৎ কাজ করতে যাচ্ছেন। তো এই থেকে আপনাদেরকে সাধুবাদ জানানোর মতো অ্যাজ মহকুমা ম্যাজিস্ট্রেট আমার কোনো ভাষা নেই। আমরা আশা করব এই সমাজের বুকে আপনাদের মতো মহৎ দান, মহৎ উদ্দেশ্য নিয়ে সমাজের প্রতিটি অঙ্গে, প্রতিটি কমিউনিটি যাতে এগুলো সম্প্রচারিত হয়, যার বিস্তৃতি ঘটে, যাতে আমাদের সমাজের বিভিন্ন অংশের শ্রেণী যারা আছি আমরা সবাই যেন উপকৃত হই।
অনুষ্ঠানের শেষ মুহূর্তে অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিদের একটি করে বিভিন্ন জাতীয় গাছের চারা প্রদান করা হয়। Bureau report, News 365 Day.